আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আমি মোহাম্মদ কাউসার মাহমুদ বলছিলাম। দীর্ঘ বাষট্টি বছরের অভিজ্ঞতায় বাংলাদেশের বিভিন্ন দেশে সফলভাবে ছত্রিশ হাজার বিবাহ করেছে বন্ধন মিডিয়ার মাধ্যমে। আমি বিশ্বাস করি বিবাহ আল্লাহর এক নির্ধারিত পবিত্র বন্ধন, আর এই মহৎ কাজ করার জন্য আমরা সবসময় চেষ্টা করি পবিত্রতা অর্জনের মাধ্যমে সবার জন্য মানানসই জীবনসঙ্গী খুঁজে দিতে। তাই প্রতিদিনই চেষ্টা করি বাছাইকৃত প্রোফাইলগুলো আপনাদের দেখানোর সাথে সাথে আমাদের পাত্রপাত্রীদের জন্য জীবনসঙ্গী খুঁজে নেওয়ার জন্য। আজ আমরা আপনারা দেখবেন বন্ধন মিডিয়া বন্ধা বিধবা ডিভোর্সি নারীদের পর্ব। মনোযোগের সাথে ভিডিওটি দেখার আহ্বান রইল। হয়তোবা এখানে আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজে নেওয়ার যাত্রা শুরু হতে পারে। তো প্রথমত যে মেয়েটি রয়েছে নাদিয়া আফরিন জোহা, উনিশশো বিরানব্বই সালে জন্ম, হাইট পাসপোর্ট পাস, B B A pass, sector দশে নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো নাজিয়া ইসলাম, উনিশশো একানব্বই সালে জন্ম, হাইট পাসপোর্ট তিন, এসএসসি পাস, সিলেট হবিগঞ্জের নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো হাসিনা আক্তার, চোদ্দ নম্বর সেক্টরের বাসা, নোয়াখালীর মেয়ে, বিবিএ পাস, উনিশশো চুরানব্বই সালে জন্ম। যাদের নোয়াখালী মেয়ে প্রয়োজন, যারা নোয়াখালী মেয়ে চাচ্ছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো শিক্ষিত ভদ্র মেয়ে ইনশাল্লাহ আমরা দিতে পারবো আপনাদের মনের মতো। আপনারা বন্ধন মিডিয়ার মাধ্যমে আজই যোগাযোগ করুন। তারপরে মেয়েটি হলো সুমাইয়া নাজ, উনিশশো অষ্টআশি সালে জন্ম, ময়মনসিংহের মেয়ে, পাসপোর্ট তিন ইঞ্চি, মেয়েটি শর্ট ডিভোর্স। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো নুরিন নিপু, উনিশশো বিরানব্বই সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, তেরো নম্বর সেক্টরের বাসা, মাস্টার্স পাস, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে, ঢাকার স্থানীয় মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ, যারা ঢাকার স্থানীয় মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো ইসরাত জাহান রুশু, উনিশশো পঁচাশি সালে জন্ম, এমবিএ করা, ন্যাশনাল ফিন্যান্সি অফিসার, দশ নম্বর সেক্টরের বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো রোমানা, উনিশশো ছিয়াশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট তিন, বিএসসি, ধানমন্ডি ঢাকাতে নিজস্ব বাসা, ঢাকার স্থানীয় মেয়ে। যারা ঢাকার স্থানীয় মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো মেহনাজ আক্তার সুমি, উনিশশো তিরানব্বই সালে জন্ম, হাইট পাঁচ ফুট দুই, মাস্টার্স রানিং, জগন্নাথ থেকে। মেয়েটি ঢাকার স্থানীয় মেয়ে। যারা ঢাকার স্থানীয় মেয়ে খুঁজছেন, শিক্ষিত মেয়ে, ভালো ভদ্র মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো উম্মে আইমান লতি, উনিশশো একানব্বই সালে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি, বিবিএ পাস, সেক্টর চারের বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে। তারপরে মেয়েটি হলো রোকেয়া রুকু, উনিশশো ছিয়াশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট তিন, এম এ পাস, ফরিদপুরের মেয়ে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত মেয়ে। যাদের ফরিদপুর মেয়ে খুঁজছেন, ফরিদপুর ডিস্ট্রিক্টের মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ায় যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো আসমা ইসলাম, পাঁচ ফুট চার ইঞ্চি, জন্ম তারিখ উনিশশো তিরাশি সাল, মিরপুরে বর্তমানে রয়েছে। মেয়েদের হোম ডিস্ট্রিক্ট হলো নারায়ণগঞ্জে। মেয়েটি সরকারি চাকরি করে। মেয়েটি আনম্যারিড মেয়ে। তো যারা শিক্ষিত ছেলে রয়েছেন, ভালো জব করেন, কিন্তু ঢাকায় অবস্থা নাই, তারপরেও এই মেয়ের জন্য চাইলে সন্ধান দিতে পারবো আমরা। আপনারা আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিতে হলে আজই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। আজই সময় বিয়ে করার, এখনই আর দেরি করবেন না, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো ইসলামী ব্যাংকের অফিসার, পাঁচ ফুট তিন ইঞ্চি, উনিশশো তিরাশি সালে জন্ম, মধুমিতা আরিসপুরের নিজস্ব বাসা, ঢাকার স্থানীয় মেয়ে হালিমা সরকার। মেয়েটি অত্যন্ত সুন্দর, ঢাকার স্থানীয় মেয়ে, গাজীপুরের স্থানীয় মেয়ে। যারা খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটি সন্ধান পেয়ে যাবে। তারপর মেয়েটি হলো রাশেদা খন্দকার মিতু, মেয়েটি টিচার, উনিশশো চুরাশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট তিন, এমএসসি পাস, যাত্রাবাড়ি মাতোয়াইলের নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যারা টিচার মেয়ে খুঁজছেন, ঢাকায় সেটেল মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো জাহানারা আফরোজ লিজা, উনিশশো সাতাশ সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, জয়দেবপুর গাজীপুরের নিজস্ব বাসা রয়েছে। কৃষি গবেষণায় মেয়েটি জব করে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো আখি কানম, বিবিএ পাস, উনিশশো সাতাশ সালে জন্ম, পাসপোর্ট দুই। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো কুমিল্লা কসবার, উনিশশো চুরানব্বই সালে জন্ম, পাঁচ ফিট ছয় ইঞ্চি, এমবিএ পাস। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ, যারা কুমিল্লার মেয়ে খুঁজছেন অবশ্যই আমরা দিতে পারবো। আপনারা আমাদের মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন।
তারপরে মেয়েটি হলো হ্যাপি খাতুন, উনিশশো তিরাশি সালের জন্ম, হাইট পাঁচ ফুট তিন, এসএসসি পাস, টিচার মেয়ে, রামপুরের নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো ফারহানা মজুমদার, উনিশশো অষ্টআশি সালে জন্ম, পাঁচ ফুট দুই, সেক্টর নয় নিজস্ব বাসা রয়েছে, মাস্টার্স করা ঢাকা ইউনিভার্সিটি থেকে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে, ঢাকার স্থানীয় মেয়ে। তো যাদের ঢাকার স্থানীয় মেয়ে খুঁজছেন, ভালো জব করে ভালো মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো তানজিনা মৌ, উনিশশো বিরানব্বই সালে জন্ম, হাইট পাঁচ ফুট তিন, এম এ পাস, কমলাপুরের নিজস্ব বাসা, বরিশালের হোম ডিস্ট্রিক্ট। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ, যারা বরিশালের মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো রেহানা বেগম, নয় নম্বর সেক্টরে বাসা, উত্তরায়, পাঁচ ফুট চার ইঞ্চি, উনিশশো পঁচাত্তর সালে জন্ম, এমএসসি পলিটিক্যাল সায়েন্স। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো Nilufa Nahar queen, S S C pass, sector সাতে বাসা, উনিশশো উনআশি সালে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো সাবিলা নাহার সানা, উনিশশো ছিয়াশি সালে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, খিলগাঁও, ঢাকাতে নিজস্ব বাসা, ঢাকার স্থানীয় মেয়ে, মাস্টার্স কমপ্লিট। ঢাকার স্থানীয় যারা খুঁজছেন, ঢাকা সেটেল মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো তামান্না ইসলাম মৌসুমী, হাইট পাঁচ ফুট চার, বিএ পাস, আর ঢাকার নিজস্ব বাসা রয়েছে, উনিশশো চুরানব্বই সালে জন্ম, বিএসসি অনার্স, বাবা গার্মেন্টসের মালিক, কুড়িল বিশ্ব রোডে আটতলা বাড়ি রয়েছে মেয়েদের। মেয়ে অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়ে পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তো এরকম শিক্ষিত, ভদ্র, আনম্যারিড, ডিভোর্সি সকল ধরনের পাত্রপাত্রী আমাদের কাছে রয়েছে। আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিতে আজই যোগাযোগ করুন বন্ধন মিডিয়া। বন্ধন মিডিয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। ইনশাল্লাহ এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে দেওয়ার জন্য। আজই যোগাযোগ করুন বন্ধন মিডিয়া। বর্তমানে বাংলাদেশে বিভিন্ন ভুয়া ম্যারেজ মিডিয়া মানুষের এই বিয়ের কাজে বিশ্বাসকে কাজে লাগিয়ে প্রতিনিয়ত মানুষকে প্রতারণার শিকার করছে। তাই এসব প্রতারণার ফাঁদ থেকে বাঁচতে হলে বিশ্বস্ত প্রতিষ্ঠান বন্ধন মিডিয়া যোগাযোগ করুন। বন্ধন মিডিয়া দীর্ঘ বাষট্টি বছরের পথ চলায় প্রত্যেক পাত্রপাত্রীর সুযোগ্য জীবনসঙ্গী খুঁজে দিতে এ পর্যন্ত সর্বোচ্চ চেষ্টা করছি, আগামীতেও করবো ইনশাল্লাহ।
আমাদের প্রতিষ্ঠানের সদস্য হওয়ার জন্য অবশ্যই প্রতিষ্ঠানের নিয়মাবলী নির্ধারিত বিকাশ অ্যাকাউন্ট এবং ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সদস্য ফি পাঠাবেন, অন্যথায় অন্য কোনোভাবে লেনদেন করবেন না এবং প্রতারিত হবেন না। মনে রাখবেন, বন্ধন মিডিয়া বাংলাদেশের সুনামধন্য প্রতিষ্ঠান, যেখানে মানুষের যথাযথ সার্ভিস দিয়ে সেবা করাই আমাদের মূল লক্ষ্য। আমাদের ইউটিউব, ফেসবুক, টিকটক সকল ভিউয়ার্সদের পাশে থাকার জন্য আন্তরিক অভিনন্দন। আশা করি আগামীতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদের জন্য সকলে দোয়া করবেন, আমরা যাতে আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে দিতে পারি। অনেক সময় দেখা যায় আমরা আনম্যারিড ছেলে মেয়েদের সিভি ছবিগুলো আমাদের ভিডিওতে দেখাতে পারি না, কিন্তু আমাদের কাছে আনম্যারিড ছেলে মেয়ে, সিটিজেন ছেলে মেয়ের অভাব নাই। ইনশাল্লাহ আমরা আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে দিতে পারবো। যে যেরকম চান ইনশাল্লাহ সেরকম ছেলে মেয়ে আমাদের কাছে রয়েছে। আপনারা আজই যোগাযোগ করুন বন্ধন মিডিয়ায়। বন্ধন মিডিয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ইনশাল্লাহ এখানে কেউ আসলে খালি হাতে ফিরে যাবেন না। আমাদের অফিস উত্তরা হাউস বিল্ডিং, নয় নম্বর সেক্টর, সেভেন সি রোড, ষোলো নম্বর হাউস, দ্বিতীয় তলা আমাদের অফিস, মমতাজ মহল কমিউনিটি সেন্টারের ঠিক পিছনে আমাদের অফিসটা। তো আজই আসুন, আপনাদের মনের মতো জীবন সঙ্গী খুঁজে নিন বন্ধন মিডিয়ার মাধ্যমে। বিয়ের করার এখনই সময়, আর দেরি করবেন না, আজই যোগাযোগ করুন বন্ধন মিডিয়া। তো আজকের মতো এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।